বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি, রাতের শেষ লাইভে, যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। গরম গরম গরম, এখন তো প্রচন্ড গরম অ্যান্ড প্রচন্ড গরমে আরামদায়ক একদম শীতের ছোঁয়া নিয়ে আসছি কটন লনের ড্রেস। আজকে এই লাইভে থাকছে আপনাদের সবার প্রিয় আয়শা নূরের কটন লনের ড্রেস এবং আয়শা নূরের নিউ ডিজাইন, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন চলে আসছে। অ্যান্ড তার সাথে হচ্ছে গিয়ে দেখিয়ে দিবে একটা জমজম সুইজের কটন লন। সো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। হ্যাঁ, সব ধরনের লনের কালেকশন আজকে এই লাইভে থাকছে। দেখেন দুটো কালার পেয়ে যাচ্ছেন এই ড্রেসটাতে, এত সুন্দর সুন্দর দুটো কালার। আমি লিও পেস্তা পরে আছি এবং হ্যাঁ ঠিক আছে না নাকি ঠিক আছে নাকি একটু দেখি, আবার দেখি। আচ্ছা ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জয়েন করতে করতে জানিয়ে দেবেন। এই ড্রেসের দুইটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর দুইটা কালার, একটা হচ্ছে পিচের সাথে অ্যান্ড একটা হচ্ছে গিয়ে পেস্তা কালারের সাথে। আমি আজকে পেস্তা কালারটা পরেছি, এত নাইস, এত নাইস দুটো কালারই অ্যান্ড মাশাল্লাহ। হ্যাঁ অ্যান্ড অনেক সুন্দর সুন্দর কালার, যার যার যেটা যেটা পছন্দ হয় সেটা সেটা নিয়ে নেবেন। আমি চট জলদি করে দেখিয়ে দিব। এছাড়াও কিন্তু জমজম সুইজের একটা কটন লন থাকছে, ওটা দাও তো। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। জমজম সুইজের এই কটন লনটা থাকছে, এইটার কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর ল্যাভেন্ডার কালারের সাথে, ঠিক আছে? তো এই তিনটা লন কালেকশন আজকে দেখিয়ে দিবে, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন। রাতের শেষ লাইভ যেহেতু আমি আর বেশি ওয়েট করবো না। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে লিজা আপু একটু জানান তো। অ্যান্ড আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দেই। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা শুভ্র কালার, গরমে তো এমনি আমরা যে চোখে শান্তি পাই এরকম কালার খুঁজি না, অ্যান্ড এটা কিন্তু এইরকম কালার। হ্যাঁ ক্লিয়ার না? একদম ক্লিয়ার। ওকে, সো এরকম কালার খুঁজি যেহেতু, এটা একদম এইরকমই কালার, দুইটা কালারই কিন্তু খুব সোভার কালার, খুব গরমের আরাম একটা কালার। হ্যাঁ কেমন আছো নীলা? নীলা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, জয়েন করার জন্য ধন্যবাদ। অ্যান্ড এই যে এইটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, ভাই আয়শা নূরের ড্রেস মানেই হচ্ছে গিয়ে একদম চওড়া হতে হবে, আপনার চওড়া থাকবে আপনার চুরানব্বই ইঞ্চি, হ্যাঁ একদম লং থাকবে, একদম চওড়া থাকবে, সাইডে পাড় দেওয়া থাকবে ডিজাইনিং এর জন্য, মানে একদম থাকবে। হ্যাঁ মানে একটা লাক্সারি ড্রেসের যে ফুল প্যাকেজ, ঠিক আছে রিকানেক্টিং হলো। কেমন আছে? অনেক সুন্দর, হুম দেখা যাচ্ছে। ওকে ঠিক আছে, এই কালারটা অনেক সুন্দর, আমি খুব দ্রুত দেখাই দিব। নন ট্রান্সপারেন্ট কটন লন, এবং কটন লনের রাজ্যে সবচাইতে যদি বলা হয় যে ফেমাস, সবচাইতে ভালো, মানে সহজ কথা একদম ঘুরানো পাচানো কথা, সবচাইতে ভালো কোয়ালিটির কটন লন তাহলে বলতে হবে আমাদের আয়শা নূরের কটন লন। হ্যাঁ অ্যান্ড ডিজাইনগুলো মাশাআল্লাহ একদম আনকমন ডিজাইন। হ্যাঁ আপনি একদম ইউনিক ডিজাইন পাবেন, এই ডিজাইনগুলো কারোর সাথে কোনো দিনও মিল ম্যাচ হবে না, ঠিক আছে? আয়শা নূর যারা পরেছেন তারা এক্সক্লুসিভ কটন লন পরেছেন, কারণ আয়শা নূরের কটন লনগুলো, আমাদের সুলতানের কটন লনগুলো, এগুলো কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি এবং এক্সক্লুসিভ ডিজাইন, যেগুলো কিনা সচরাচর অহরহ আপনি ডিজাইন পাবেন না কোথাও। ওকে, সো আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে পেস্তা কালারের সাথে, বেসিক পেস্তা কালার, এবং পেস্তা লিও পেস্তা নাম দিয়েছি কারণ লিও প্রিন্ট করা আছে, লিওপার্ড প্রিন্ট করা আছে। লিওপার্ড প্রিন্টটা দেখেন পুরোটা ড্রেসে এরকম white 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 leopard print করে দেওয়া আছে ফুল ফ্রন্ট পার্টে। এত ভালো লাগছে, এত স্নিগ্ধ একটা কালারের সাথে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি আমরা আম্মু ও ভাবি তোমার লাইভের অপেক্ষায় থাকি। নীলা নীলা আপু thank you very much এত ভালোবাসার জন্য, হ্যাঁ এত মানে কি করার জন্য, মানে ওয়েটিং তো অনেক বড় একটা পাওয়া, thank you very much. হ্যাঁ ফাহিম মাহিম ব্লগ বলছেন অনেক সুন্দর আপু, thank you ভাই। অ্যান্ড এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে গলার পোর্শনটা, গলার পোর্শনটা কিন্তু এক দুই, হ্যাঁ দুই ধাপে করা আছে, দুই ধাপে দুই ডিজাইনে করা আছে। প্রথম ধাপটাতে আমরা পেয়ে যাচ্ছি leopard print with black and white, and এইরকম সুন্দর একটা ফুলের পোর্শন পেয়ে যাচ্ছি, লাল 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 ফুলের পোর্শন পেয়ে যাচ্ছি তারপরের অংশে। হ্যাঁ অ্যান্ড খুব সুন্দর সলিড পেস্তা কালারের সাথে কিন্তু এরকম ফুল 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 ডিজাইন দেওয়া আছে। এটা গেল গলার অংশটা, এবং গলাটা লং প্যাটার্নেই পেয়ে যাচ্ছে, মানে পুরো কোমর পর্যন্ত চলে আসছে গলার প্যাটার্নটা, এত সুন্দর করে গলার ডিজাইনটা করা আছে। আচ্ছা ফ্রন্ট ব্যাকের সাথে আমরা কমন যেটা পাচ্ছি এই পার্টটা পাচ্ছি, এই পার্টটা আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের সাথে ডিজাইন করে অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। চট্টগ্রাম থেকে বলছি, okay thank you, thank you very much, হ্যাঁ চট্টগ্রাম থেকে দেখার জন্য। ওকে সো এইটা হচ্ছে আমার, লাগবে না তুমি অফ করে দাও, তোমার চার্জ নাই ওটাতে। ওকে সো এটা হচ্ছে আমার পার্টটা যেটা কিনা আমি ফ্রন্ট এবং ব্যাকের সাথে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, খুব শর্ট লাইভ হতে যাচ্ছে এটা লাইভটা। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন তো ব্যাক পার্টটা ভাল লাগছে, ব্যাক পার্টটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ মাঝখানে খুব সুন্দর করে পেস্তা কালার, ওয়াটারি পেস্তা কালার। আপু আমার কালেকশনে অনেক আছে আয়শা নূর, সব আপনার থেকেই নেওয়া। হ্যাঁ আপু, মুক্তামণি আপু, যারা আয়শা নূর পরেন তারা আয়শা নূরের ফ্যান হয়ে যান, ঠিক আছে? আর কারণ আয়শা নূর ছাড়া আর কিছু পড়তে পারেন না। আয়শা নূরের কাপড়ের কোয়ালিটি, ডিজাইনের ভেরিয়েশন সব মিলিয়ে টপ নচ কোয়ালিটির লন, হ্যাঁ, এবং এক্সক্লুসিভ একটা ব্যাপার স্যাপার থাকে না, এটা কিন্তু আয়শা নূরের লন ছাড়া আপনি ফিল করতেই পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সলিড পেস্তা মিন্ট কালারের সাথে দুই পাশে কিন্তু এরকম করে প্রিন্ট করে দেওয়া আছে, লেওপার্ড প্রিন্ট উইথ হচ্ছে লাল লাল লতাপাতা ফুল, লতাপাতা ফুল অনেক সুন্দর করে ডিজাইনিংয়ে আছে। এটা এইটা এই ডিজাইনটা কোমরের নিচ পর্যন্ত চলে যাবে। অ্যান্ড এই যে তার বাকি অংশে পেস্তা কালারের সাথে white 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 print করা আছে, ঠিক আছে? প্রিন্টেড ড্রেস যেহেতু ইউনিক না হলে হয় না, এবং আয়শানুরের ড্রেসগুলো ইউনিক হয়, ঠিক আছে? ইউনিক কিছু পড়তে হলে আয়শানুর পড়তে হবে আপনাকে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে দেখেন আপনার ঝিরি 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 ছেটা ছেটা লিওপার্ড প্রিন্ট করা, একদম খুব সুন্দর করে ঝিরি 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 ছেটা ছেটা লিওপার্ড প্রিন্ট করা। অ্যান্ড তার সাথে হচ্ছে মিডল সেকশনে এরকম বর্ডারিং করে দেওয়া আছে, বর্ডারের সাথে আবার পেয়ে যাচ্ছেন সলিড প্রিন্টের সাথে এরকম লাল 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 ফুলের অংশ, অ্যান্ড লাস্ট বর্ডারটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে আছে। মানে অনেক সুন্দর একটা কালার ভেরিয়েশন আছে পুরো ড্রেসটাতে। এটা ড্রেসটা চলে গেল, আমার হাতাটা দেখে নেন, লং হাতা, একদম লং হাতা হয়ে যাবে, বেলভেটেম হাতা হয়ে যাবে। আপনি চাইলে আরও চড়া দিতে পারবেন, আমি যতটুকু চড়া দিয়েছি তার চেয়ে অনেক চড়া দিতে পারবেন। আপু আসসালামু আলাইকুম। ওকে নার্গিস রিনা আপু বলছে আমি চট্টগ্রাম থেকে দেখছি। আল্লাহ, কিছুক্ষণ আগে তো চট্টগ্রাম থেকে না কে বললো দেখছি। Thank you আপু, এত দূর থেকে এত মানে এত রাতে আমাদের সাথে জয়েন করার জন্য। এটা হচ্ছে ক্যামব্রিকের সালোয়ার আছে ব্ল্যাক কালারের সাথে, ক্যামব্রিক কটনের সালোয়ার, হ্যাঁ একদম প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির কটন লনের ওড়না, লাইট ওয়েট অ্যান্ড এত বড় এত চওড়া। ওড়নার চওড়াটা দেখেন আপু কত বড় চওড়া আছে ওড়নাতে, হ্যাঁ চওড়াটা মানে শেষই হচ্ছে না, এত চওড়া আছে। আচ্ছা বর্ডারটা দেখে নেন, বর্ডারটা ব্ল্যাক অ্যান্ড পেস্তা কালারের সাথে খুব সুন্দর করে বর্ডারিং করে দেওয়া আছে। বর্ডারের ডিজাইনটা অনেক সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইন। অ্যান্ড তার সাথে ব্ল্যাক কালারের ওড়না, ব্ল্যাক কালারের ওড়না কন্ট্রাস্ট করে আছে পেস্তা কালারের সাথে। ড্রেসটা যেহেতু পেস্তা কালার অ্যান্ড পেস্তা কালারের ফুল আছে, দেখেন ফুল আছে, লিওপার্ড প্রিন্ট আছে, অ্যান্ড থোকায় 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 বড় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে অনেক লং, অনেক চওড়া একটা ওড়না। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। অ্যান্ড প্রাইস আমরা সবাই জানি আয়শা নূরের একদম কি বলে, আয়শা নূরের প্রাইস সবসময় কোয়ালিটি অনুযায়ী, ডিজাইন অনুযায়ী, হ্যাঁ মানে অনেক রিজনেবলে রাখা হয়। এগুলো কিন্তু আপনি মিনিমাম সতেরোশো, আঠারোশো, উনিশশো, বাইশশো টাকার নিচে পাবেন না এই কোয়ালিটির কোনো লন যদি আপনি নেন। হ্যাঁ এই কোয়ালিটির লন খুবই রেয়ার, অ্যান্ড যদি পেয়ে যান তবুও বললাম তো আঠারোশো, উনিশশো, বাইশশো টাকা ছাড়া এটা পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, মাত্র তেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আয়শা নূরের কটন লন। আচ্ছা এইটার যেহেতু অ্যানাদার কালার আছে, দেখিয়েছিলাম আমি, এই যে কালারটা দেখে নেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা শর্ট ভিডিও আপলোডেড করে দেবে কিছুক্ষণ পরেই, ঠিক আছে। হ্যাঁ যার ভালো লাগবে যেটা সেটা নিয়ে নেবেন। এইটা কিন্তু পিচ কালার, অনেক সুন্দর একটা লাইট পিচ টোনের ভেতরে আছে, লাইট পিচ টোনের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা আছে, লিওপার্ড প্রিন্ট করা আছে, গলায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের লিওপার্ড প্রিন্ট করা আছে, অ্যান্ড তার সাথে হচ্ছে এইরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, সাইডে এটারও পার করে দেওয়া আছে। পার্টটা অনেক ভালো লাগে। অ্যান্ড এই যে একটু ব্যাক পার্টটা দেখাই দেই, নাহলে না আমার মনে হবে যেন কি যেন মিস করে গিয়েছি, দেখাই নাই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ওয়াও, সো এত বিউটিফুল না ব্ল্যাক পার্ট, ব্যাক পার্টটা ব্ল্যাক পার্ট বলতেছে, আচ্ছা ব্যাক পার্ট। অ্যান্ড এই যে এটা হচ্ছে স্লিভ পার্টটা, ঠিক আছে। সো এত বিউটিফুল একটা কটন লন, আবারও বলি চুরানব্বই ইঞ্চি বডি পার্টে কাপড়, আর কি চাই, আর মানে এর চেয়ে চওড়া বডি পার্ট আসে না, হ্যাঁ বডি পার্ট আসে না, মানে ম্যাক্সিমাম মানে আমাদের পাকিস্তানি ড্রেসগুলোতে আমরা ম্যাক্সিমাম যে চওড়াটা পাই, আমরা কিন্তু একমাত্র আয়শা নূরের ড্রেসগুলোতে সেই চওড়াটা পাই, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটার সাথে কালার কন্ট্রাস্ট এত ভালো লাগছে। আজকে আমার এটা মোস্ট ফেভারিট কালার, বাট আজকে আমি একটু কালারটা ঘুরিয়ে পড়েছি। সবসময় তো আমি একদম পিচ কালার পরতেই থাকি, পিচ পিঙ্ক কালার পরতেই থাকি, আমি মনে করলাম যে আজকে আপুদের একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে। তো এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, প্রাইস তেরোশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। এখন আমি মোস্ট রিজনেবল প্রাইসে একটা জমজম সুইচ দেখাই দিব, ঠিক আছে। সবসময় আমি আমার কালেকশনে একটা না একটা জমজম সুইচ রাখার চেষ্টা করি, তো জমজম সুইচ পেয়ে যাবেন। ও আচ্ছা, অ্যাপে অর্ডার করেন, হ্যাঁ যারা এখনও অ্যাপে অর্ডার করছেন না, মিস করে যাচ্ছেন, অ্যাপে কিন্তু অনেক ডিসকাউন্ট কুপন ছেড়েছি আমরা, হ্যাঁ তো ডিসকাউন্ট কুপনগুলো অ্যাপ্লাই করেন। যারা অ্যাপে অর্ডার করবেন তারা অবশ্যই ডিসকাউন্ট কুপনগুলো অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনার মন মতো কুপন অ্যাপ্লাই করবেন, হ্যাঁ কারণ আপনি দেখা যাচ্ছে তিন হাজার টাকা পারচেস করছেন, আপনি তিন হাজার টাকার জন্য আলাদা ডিসকাউন্ট কুপন পাচ্ছেন, আপনি পাঁচ হাজার টাকার পারচেস করছেন, পাঁচ হাজার টাকার জন্য আলাদা ডিসকাউন্ট কুপন পাচ্ছেন। আপনি দশ হাজার টাকার পারচেস করছেন, সেখানেও আলাদা ডিসকাউন্ট কুপন পাচ্ছেন। সো আলাদা আলাদা করে কিন্তু আমাদের অনেকগুলো ডিসকাউন্ট কুপন কিন্তু আজকে আমরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি অ্যান্ড আমাদের অ্যাপে অ্যাভেলেবল আছে ডিসকাউন্ট কুপনগুলো। সো সেখানে অ্যাপ্লাই করে জাস্ট আপনার ডিসকাউন্ট বুঝে নেন, হ্যাঁ। অ্যান্ড অ্যাপ দিয়ে অর্ডার করেন, অ্যাপ দিয়েই কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। আমাদের অ্যাপ যেহেতু নিউ লঞ্চ হয়েছে, আমরা কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট অ্যাপে রেখে দিয়েছি, ঠিক আছে। তো আমাদের অ্যাপটা ইনস্টল করে নেন। ওকে আপু, ম্যাজেন্ডা কালারও তোমাকে অনেক মানায়, thank you আপু। মিতু আপু না, আফসানা পারভিন মিতু আপু, সুলতানা পারভিন আপু জয়েন করেছে। আচ্ছা এটা চেঞ্জ করে আসি, বললাম না এখন একটা জমজম সুইচ পরবো, আমার কালেকশনে জমজম সুইচ তো থাকতেই হবে, ঠিক আছে। একটু অপেক্ষা করেন, চলে আসছি চলে আসছি চলে আসছি, আর দেরি করি না। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। জমজম সুইজের কটন লন, হ্যাঁ এত সুন্দর একটা কটন লন আজকে পরেছি অনেক দিন পর। ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার কিন্তু ইদানিং দেখাই যায় না, কেন যে খুঁজে পাই না জানি না, বাট এইটা ল্যাভেন্ডার কালারের সাথে সুন্দর করে শেডিং কন্ট্রাস্ট করা আছে। শেডিং কন্ট্রাস্টটা কিন্তু অনেক দারুণ, ল্যাভেন্ডার থেকে একটু ব্রোঞ্জারি কালারের, হ্যাঁ। তো যে যেখানে আছেন জয়েন থাকবেন। এই ড্রেসটা মোস্ট রিজনেবল প্রাইসে যাবে, আপনাদের মন মতো প্রাইসে যাবে। হ্যাঁ, এটা কিন্তু চরম ডিসকাউন্ট, জমজম সুইচ এত ডিসকাউন্টে যায় না। হ্যাঁ, এটা চরম ডিসকাউন্টে যাবে আজকে। এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিয়ে কালার শেডিংটা দেখে নেন, এত নাইস কালার শেডিং, এত নাইস কালার শেডিং। হ্যাঁ, বডির চওড়া দেখেন, অনেক চওড়া বডি পেয়ে যাবেন, আশি ইঞ্চি না, বডি আশি ইঞ্চি তো মিনিমাম হবে, মিনিমাম আশি ইঞ্চি হবে, আমরা মেজারমেন্ট করে দিব, তবুও কালারটা দেখিয়ে দিই। জমজম সুইচ প্রিমিয়াম কোয়ালিটির কটন লন পেয়ে যাচ্ছেন। আপু আবার পছন্দের রেডি ড্রেস কবে ছাড়বা? আচ্ছা, রেডি ড্রেস আমরা এটাই আলাপ করছিলাম যে হ্যাঁ এই সপ্তাহতেই, এই সপ্তাহতে কয়দিন বাকি আছে? দুই দিন বাকি আছে আর না, এই সপ্তাহ না, নেক্সট উইকে আমরা অবশ্যই রেডি ড্রেস ছেড়ে দিব, ঠিক আছে? শনিবার কি রবিবারে রেডি ড্রেস, প্রত্যেক রবিবারে রেডি ড্রেস দিয়ে দিও তো, প্রত্যেক রবিবারে একটা টাইম রাখো, ঠিক আছে? এই যে দেখেন কালার শেড করা, খুব সুন্দর করে কালার শেড করা আছে, ল্যাভেন্ডার কালারের সাথে এরকম ব্রোঞ্জার ব্রাউন কালারের কালার শেড করা আছে, খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করে দেওয়া আছে, নন ট্রান্সপারেন্ট কটন লন পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে সেলফ প্রিন্টটা দেখেন, সেলফ কালারের সাথে ম্যাচিং ম্যাচিং করে সেলফ প্রিন্টটা করে দেওয়া আছে। এটা হচ্ছে টোটাল ড্রেসটা, এটা হচ্ছে গলার পোর্শনটা, গলার পোর্শনটা অনেক nice, golden colour, golden colour বলে ভুল হবে, রেড গোল্ডেন অনেকগুলো কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে গলার পোর্শনটা। অ্যান্ড ফ্লাওয়ার পোর্শনটা দেখেন, ফ্লাওয়ার পোর্শনটা অনেক সুন্দর, ছাড়া ছাড়া করে ফুলের পোর্শন আছে, সেলফ প্রিন্টের জন্য পুরো ড্রেসটাতে মনে হচ্ছে ওয়ার্ক করা, হ্যাঁ এরকম একটা ফিল হচ্ছে দেখে। অ্যান্ড এইটা হচ্ছে আপনার প্যানেল পোর্শনটা, হ্যাঁ এই যে ব্রোঞ্জারি ব্রাউন কালারের সাথে প্যানেল পোর্শনে এরকম ছাড়া ছাড়া গোলাপ ফুল, তারপর হরেক রকমের ফুল আর কি, এই যে এইটা আরেক রকমের ফুল, ঠিক আছে, এরকম জবা ফুলের মতো ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর রয়্যাল লুকও দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট চলে গেল। ধন্যবাদ আপু বলার জন্য। হ্যাঁ, নেক্সট সানডে, সানডে মিস করবা না, বুঝছো? সানডে মানে রেডি ড্রেস থাকলেই সানডে আপলোড দিয়ে দিবা। ওকে ওকে সো এইটা হচ্ছে ব্যাক পার্টটা, এত সুন্দর ব্যাক পার্ট, এত সুন্দর ব্যাক পার্ট। ব্যাক পার্টটাতেও অনেক সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, কালার শেড করা আছে। এই যে দেখেন চওড়া পাবেন, অনেক কাপড়ে আরাম পাবেন পরে। হ্যাঁ, প্রিন্ট যদি না নেন, প্রিন্টেড ড্রেস, ডিজিটাল প্রিন্টেড ড্রেস যদি না নেন মিস করবেন, কারণ এখন শুধু ডিজিটাল প্রিন্টের এত ভেরিয়েশন আসবে, কোনোটা কিন্তু ব্যাক হবে না। হ্যাঁ, খুব most hit design hit code ছাড়া খুব কিন্তু ব্যাক হবে না। মনে করবেন যে এইটা তো পাওয়া যাবে, আপু তো রিপিট করতেই থাকে, ঠিক আছে? তো এরকম কিন্তু হবে না সব কয়টা ড্রেসের ক্ষেত্রে, কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে পাওয়া যেতে পারে, কিছু কিছু ড্রেসে একদমই আর আসবে না। এটা শেডিংটা দেখেন অনেক সুন্দর করে শেড করা আছে। এটা হচ্ছে হাতাটা, লং হাতা হয়ে যাবে, বেলভেটম হাতা হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সেম সেম কালারের, ল্যাভেন্ডার কালারের এরকম সালোয়ার দেওয়া আছে, ক্যামব্রিক কটনের। অ্যান্ড এত কোয়ালিটি ফুল একটা ড্রেস, এত সুন্দর কাপড় দেয়া, তার সাথে নামাজি বড়সড় ওড়না দেয়া, ওড়নাটাও অনেক সুন্দর করে পার করে দেয়া আছে, এভাবে চারদিকে সুন্দর করে পার করে দেয়া আছে। অ্যান্ড মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন নাফিসা হক আপু, thank you আপু। অ্যান্ড এই যে শেডিংটা অনেক ভালো লাগছে আমার পুরো ড্রেসে যে শেডটা আছে না, এরকম শেডটা কিন্তু দেখা যায় না, আনকমন একটা শেড, ঠিক আছে? অ্যান্ড এই যে, হ্যাঁ, এই যে কালার শেডটা দারুণ, আমি বললাম না কালার শেডটা দারুণ, খুব সুন্দর কালার শেড দেওয়া আছে পুরো ওড়নাটাতে। আপনি পার ডিজিটাল প্রিন্ট ছাড়াও অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। নামাজি একটা ওড়না হতে যাচ্ছে। বডি পার্ট কত আছে? এইটি টু, আমি বললাম না এইটি প্লাস বডি পার্টের কাপড় হবে, ঠিক আছে? এইটা চরম ডিসকাউন্টে যাবে আজকে, এইরকম জমজম সুইস ডিসকাউন্টে পান নাই, কোনো দিন পান নাই, ঠিক আছে? এইটা আজকে দিয়ে দিলাম নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে? মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জিনিস। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। নয়শো নিরানব্বই টাকায় জমজম সুইজের কটন লন উইথ হচ্ছে full three piece, eighty two body, forty six long, নামাজি ওড়না। আর কি চাই, আর কোনো গিফট দেওয়া পসিবল না। নয়শো নিরানব্বই টাকা। তার মধ্যে যদি আপনি অ্যাপে অর্ডার করেন তাহলে তো ডিসকাউন্ট অ্যাপ্লাই করতে পারছেন, এবং অ্যাপে প্রথম অর্ডার করলে প্রথম অর্ডারে ফিফটি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যে কটা ড্রেস নেবেন প্রত্যেকটা ড্রেস ধরে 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 ফিফটি টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? আচ্ছা, এখন নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিই। এই ড্রেসটা হচ্ছে আমার প্রথম ড্রেসটা, যেটা কিনা লিও পেস্তা, হ্যাঁ লিও পেস্তা নাম দিয়েছি। অ্যান্ড এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা গেল, লিওপার্ড প্রিন্ট করা আছে, ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা দেখেন থ্রি সেকশনে খুব সুন্দর করে পার্ট বাই পার্ট ভাগ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে হাতাটা অনেক নাইস। ওকে, হাপু তোমারে বেশি মিস করি তাই। আসসালামু আলাইকুম। ড্রেসটা কি ফুল কটন? ফুল কটন আপু। আপু তোমারে বেশি মিস করেছি। তানভীর আহমেদ, কেন তুমি কই গেছিলাম, কই গিয়েছিলে যে আমাকে মিস করেছো? এই যে এই ড্রেসটা দেখেন, ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস আবারও বলে দেই তেরোশো নিরানব্বই টাকা। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ মানে কালকে আবার দেখা যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু।